হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা যারা নতুন চালক আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকে মূলত আলোচনা করব ট্রাক্টরের ড্যাশবোর্ড সম্পর্কে। ড্যাশবোর্ডে কি কি সাংকেতিক চিহ্ন রয়েছে, কি কি মিটার রয়েছে, কোন মিটারের কি কি সংকেত বহন করে থাকে, এগুলো নিয়ে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সোনালিকার ডিআই ফিফটি আর এক্স মডেলের ট্রাক্টরের ড্যাশবোর্ড। তো এখানে অনেকগুলো মিটার রয়েছে, এক এক করে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই যে মিটারটি একেবারে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুয়েল মিটার। ফুয়েল মিটার সম্পর্কে আমরা মোটামুটি সকলেরই ধারণা রয়েছে। এটি হচ্ছে ট্রাক্টরে কি পরিমাণ ফুয়েল রয়েছে, মানে তেল রয়েছে, জ্বালানি তেল রয়েছে, সেটাই ইন্ডিকেট করে। দেখতে পাচ্ছেন বাম পাশে লাল চিহ্ন আর ডান পাশে সবুজ চিহ্ন। তো বুঝতে পাচ্ছেন লাল চিহ্ন বরাবর যদি মিটারে কাটা থাকে তাহলে বুঝতে হবে তেল একদম শেষ হয়ে গিয়েছে, আর সবুজ দিকে গেলে ফুল হয়ে গেছে। আর এখন যে মিটারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ইন্ডিকেটিং মিটার, মানে অয়েল ইন্ডিকেটিং মিটার। ইঞ্জিনে কী পরিমাণ মবিল রয়েছে সেটাই হচ্ছে এই মিটার দ্বারা সংকেত প্রদান করে থাকে, কম রয়েছে না বেশি রয়েছে আপনারা সহজেই এই মিটার ফলো করলে বুঝতে পারবেন। আর এখন যে মিটারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরপিএম মিটার। মিটারের কয়েকটা কাজ রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন হাওয়ার লেখা আছে, সেটা হচ্ছে tractor কত ঘন্টা চলেছে এখানে সেটাই ইন্ডিকেট করে থাকে। এছাড়া দেখতে পাচ্ছেন tractor কি পরিমাণ আরপিএম চলে, দেখতে পাচ্ছেন ওখানে পাঁচশো চল্লিশ আরপিএম লেখা আছে, সেটাই হচ্ছে এটা ইন্ডিকেট করে থাকে। আপনি tractor কি পরিমাণ আরপিএমে চলা চালাবেন এই মিটারের মাধ্যমে আপনি সেটা নির্ধারণ করে চালাতে পারবেন। তো এটাই হচ্ছে আরপিএম মিটার। আর এরপরে যে মিটার সম্পর্কে আমরা আলোচনা করব, ডান পাশে আরপিএম মিটারের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেম্পারেচার মিটার। ইঞ্জিন কি পরিমাণ হিট হয়েছে মানে গরম হয়েছে সেটাই হচ্ছে এই মিটার ইন্ডিকেট করে থাকে। ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে গেছে কিনা সেটা খুব সহজেই জানতে পারবেন এই মিটারটি ফলো করলে। দেখতে পাচ্ছেন ডান পাশে একদম হাই লেখা আছে আর বাম পাশে হচ্ছে সি লেখা আছে, মানে কুল, এবং এইসে হচ্ছে হাই। যদি অতিরিক্ত গরম হয়ে যায় মিটারটি তাহলে লাল কাটা লাল দাগের ওদিকে চলে যাবে, তাহলে সহজেই বুঝতে পারবেন যে কি পরিমাণ হিট হয়েছে। আর একেবারে ডান পাশে যে মিটারটি রয়েছে এটি হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটিং মিটার। আমরা ট্রাক্টরে যে ব্যাটারিটি ব্যবহৃত হয় সেই ব্যাটারিতে কি পরিমাণ চার্জ রয়েছে, চার্জ কম রয়েছে না বেশি রয়েছে সেটি হচ্ছে এই মিটার দ্বারা আপনারা সহজে বুঝতে পারবেন। এই হচ্ছে মূলত ট্রাক্টরের মিটার। এটা সম্পর্কেই আপনাদেরকে আজকে ধারণা দিলাম। আশা করি সকলে খুব সহজেই বুঝতে পেরেছেন কোন মিটারের কি কাজ। এটি অবশ্যই অবশ্যই আপনারা যখন tractor চালাবেন এই মিটারগুলো ফলো করতে হবে। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।